ধন্য ঐতিহ্যবাহী বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম পূর্ব শাহানে, যিনি আমাদেরকে পক্ষকালব্যাপী অনুষ্ঠানমালা আজকের এই দশম দিবসে 21 রবিউল আউয়াল, 25 সেপ্টেম্বর, রোজ বুধবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, আকাশে যখন মেঘের ঘন ঘটা, বৃষ্টির রিমঝিম বরিশন ধারা তপ্ত জমিনকে যখন সুপ্ত করে দিয়েছে, আনন্দঘন পরিবেশে, অনুকূল আবহাওয়ায়, মনোরম পরিবেশে যিনি আজকের এই আয়োজনে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের মাহফিলের জনাব সভাপতি জনাব মোহাম্মদ বজলুর রশিদ, পরিচালক, পরিকল্পনা বিভাগ, ইসলামিক ফাউন্ডেশন। উপস্থিত হয়েছেন মাগরিবের পরে মোবারক সময়ে সুললিত কণ্ঠে কোরআনের অমীয় বাণী যিনি লালিত্যের মাধ্যমে ঝংকার তুলে দিয়েছেন, প্রিয় কারি সাহেব জনাব কারি আবু সালেহ মোহাম্মদ মুসা। উপস্থিত আছেন এই আয়োজকদের অন্যতম কারি মাওলানা মোহাম্মদ নুরুদ্দিন। উপস্থিত প্রিয় পরিচালক, উপস্থিত খোদ রাজধানীতে প্রাণ কেন্দ্রে, একেবারে কেন্দ্রভূমিতে উপস্থিত আজকের আয়োজনের সম্মানিত শ্রোতামণ্ডলী, দেশের বিভিন্ন প্রান্ত থেকে 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বিভিন্ন জায়গার যারা এসেছেন, বিশেষ করে যেহেতু আমার বাড়ি কুমিল্লা, কুমিল্লার সন্তানেরা, সবাইকে আমার হৃদয় নিংড়ানো শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, নির্দিষ্ট সময়ের ভিতরে বিশাল একটা বিষয় নিয়ে কথা বলা লাগবে। কথায় কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় ঢুকে যেতে চাই। আজকে যে বিষয় নির্ধারণ করা হয়েছে, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আজকের বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু মানব চরিত্রে, আজকের বিষয় হচ্ছে মানব চরিত্রে পরিপূর্ণতা দানকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি করতে হয়? সাল্লাল্লাহু। তো নুরুদ্দিন ভাইও বললো, তারপরে তো বললেন না। এরকম তো জীবনে অনেক শুনছেন। আমাদের সমস্যাটা হচ্ছে এই জায়গায়, আমরা শুনি, সেই অনুযায়ী আমল করি না। মোহাম্মদুর রাসূলুল্লাহ দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে মানুষ যখন প্রথমত বানালেন, মানুষ যখন ছিল না, তখন ছিল এই ধরনীতে জিন আর ফেরেশতা। জিনদেরকে পিটিয়ে তাদের অসৎ আচরণের কারণে, তাদের আল্লাহ বিমুখতার কারণে, তাদের আল্লাহ নাফরমানির কারণে ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন ডাকলেন, ফেরেশতারা জানতে চাইলেন, মাওলা, রব্বে কারিম, আজকে আলোচনার আলোচ্য বিষয় কি? আজকে সংসদের এজেন্ডা কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে, আমরা 1500 বছর পরে এই যে মানুষগুলো যেন জানতে পারি, এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা 1500 বছর আগে ওই লক্ষ কোটি বছর আগের আলোচনাটা কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ কোট করে দিয়েছেন। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা সবাই জানি, সবাই পারি, চলেন সবাই মিলে পড়ি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة. আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না। তার আগে জিন বানিয়েছিলেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করেছে। মানুষ বানাবেন, তাই করবে। আল্লাহ তাদের বুদ্ধি যুক্তি মানলেন না, তিনি বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন, إني أعلم ما لا আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল ক্রমধারায়, পরম্পরায় আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ পাঠালেন। আজকে যেহেতু আমাদের আলোচ্য বিষয় নবীজির চারিত্রিক, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা চরিত্রের পরিপূর্ণতা, মানুষের চরিত্রের পরিপূর্ণতা দানকারী নবীজি। তো এর আগে তো আরো নবী এবং রাসূল এসেছেন, আদম থেকে ঈসা নবী পর্যন্ত এসেছেন। কারো ব্যাপারে এই কথাটা আসলো না, নবীর ব্যাপারে কেন আসলো? কারণ আছে। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা 1,00,024 বলেন আর 2,00,024 বলেন, অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। এক একজন নবীকে আল্লাহ এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য দান করেছেন। যেমন আদম সাফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীকে দিলেন রাজত্ব, ইউসুফ নবীকে দিলেন সৌন্দর্য, দাউদ নবীকে দিলেন সুন্দর কণ্ঠ। এখন প্রশ্ন হলো, আমার নবীকে আল্লাহ কি দিলেন? সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, আইম্মায়ে সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে এক বাক্যে রায় দিয়ে দিল, 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা। সবাই মিলে যা, আমার নবী একাই তা। তাইলে পরিপূর্ণতা দানকারী উনি হবেন না তো হবে কে? উনি তো হবেন, কারণ উনি সবাই মিলে যা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? সুলাইমান নবীর রাজত্ব আমার নবীর মাঝে আছে নাকি নাই? ঢাকার মানুষ আওয়াজ একটু কম করে না? ঢাকার মানুষ ঢেকে আছে তো, আর সাইডের মানুষ একটু খোলা আকাশের নিচে আছে, এই জন্য ওদের আওয়াজ বেশি, আপনাদের কম। প্রমাণ করে দিতে হবে, রাজধানী সব নিয়ন্ত্রণ করে, আওয়াজও নিয়ন্ত্রণ করে রাজধানীর মানুষ। এটা ঠিকটা একটু ঠিক হয়েছে আর কি। আওয়াজ করে আমি যখন যা প্রশ্ন করি, আস্তে না জুড়ে? দুই একজন না সবাই মিলে? দুই একবার না বারবার? একটু প্র্যাকটিস করি। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। সবাই বলি আমিন।
নবীজি সবাই মিলে যা, আমার নবীজি একাই তা। একটু পর্যন্ত আমরা সিদ্ধান্তে পৌঁছে গেলাম ইনশাআল্লাহ। এবার আসুন, একটা মানুষের কয়টা দিক থাকে আমরা এটা দেখব। প্রথমত, একটা মানুষের দুইটা দিক থাকে, একটা হলো সুরত আর একটা হলো সিরত। একটা হলো নমুনা আর একটা হলো চরিত্র। এই দুইটা দিক থাকে মানুষের। একটা হলো দেখা যায় সুরত, আপনি লম্বা না খাটো, কালো না ফর্সা, চ্যাপ্টা না লম্বা, এইরকম একটা মানুষের এই সম্মুখ দৃষ্টিতে এটারে বলে সুরত। আপনাকে দেখলেই বোঝা যাবে যে উনি এই যে নূর আহমদ, নুরুদ্দিন ভাই। তো আমি যদি বলি নুরুদ্দিন ভাই কেমন, আপনারা একসাথে বলবেন উনি ফর্সা। যেহেতু উনি ফর্সা, উনি তো ফর্সা বলতেই হবে। এখন এটা হলো বাহ্যিক দিক। আমি যদি বলি উনি কেমন, বলবে যে হুজুর লেনদেন সম্পর্কে জানতে চান নাকি চাল চলন সম্পর্কে জানতে চান, এটা হলো ভিতরগত দিক। সুবহানাল্লাহ বলবেন না? যে প্রতিটি মানুষের দুইটা দিক, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। সুরত যেটা, এটা প্রশংসনীয়, এটা অনুকরণ অনুসরণ করার কিচ্ছু নেই। আপনি একটা মানুষের সুরত, উনি ফর্সা, আপনি যদি মনে করেন আমি ওনার মতো হয়ে যাব, ফেয়ার অ্যান্ড লাভলি দেওয়া যাবে, পাকিস্তানি কসমেটিক্স ইউজ করা যাবে, যদিও ওনার মুখ ফর্সা হয়ে যায়, যখন পাঞ্জাবির হাত গুছাবে তখন বলবে ডুপ্লিকেট, চেহারা একরকম, হাত আর একরকম, তখন এটা বোঝা যাবে যে এটা আর্টিফিশিয়াল, কোনো না কোনোভাবে তার চেহারা পাল্টে দেওয়া হয়েছে। তাইলে দুইটা দিক, সুরত এবং, তাইলে সুরত হচ্ছে প্রশংসনীয়, সুরতের প্রশংসা করা যায়। আর সিরত এটা হচ্ছে অনুকরণীয়, এটা হচ্ছে গ্রহণীয়, এটার মাঝ থেকে যেটা বর্জনীয় এটাকে বর্জন করা। সুবহানাল্লাহ বলবেন না? আবার আসুন, একটা মানুষের পরিপূর্ণতা আসে কিসে? সুরত এবং সিরত, এই দুইটার যখন সমন্বয় হয়ে যায়, দেখতেও সুন্দর, আবার তার আচরণও সুন্দর, তার লেনদেন সুন্দর, তার চলাফেরা সুন্দর, তার কথা বলার স্টাইল সুন্দর, তার ব্যবহার সুন্দর, তার লেনদেন সুন্দর, তখন মানুষটাকে বলা হয় পরিপূর্ণ একটা মানুষ। তখন বলে মাশাআল্লাহ, দেখতে যেমন আচরণও তেমন। সুবহানাল্লাহ বলবেন না? এখন আমার নবী কোন দিক দিয়ে পরিপূর্ণ? তিনি কোন দিক দিয়ে পরিপূর্ণ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরত এবং সুরত দুই দিক দিয়ে তিনি পরিপূর্ণ, ঠিক কিনা বলেন? একটা অংশ আপনি দেখাতে পারবেন না যে এই জিনিসটা না হইলে ভালো ছিল, এই জিনিসটা আরেকটু বেশি হইলে ভালো ছিল। একেবারে সুষমভাবে আল্লাহর কুদরতি নিজ হাতে তিনি যেন অনুপমভাবে সুন্দর করে দৃষ্টিনন্দন করে আমার নবীকে তিনি তৈরি করেছেন। শামাইল তিরমিজি একটা হাদিসের কেতাব আছে, এই কেতাবটার ভিতরে নবীর সুরত এবং সিরত দুইটা বিষয়ের উপর আলোচনা করা হয়েছে। যেহেতু মানুষের মৌলিকভাবে দুইটা দিক, সুরত এবং সিরত, আমরা প্রথমত আলোচনা করব সুরত, তারপরে তার চারিত্রিক সিরতের পরিপূর্ণতা, সেই ব্যাপারে যৎকিঞ্চিত আলোচনা। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়ি আমিন। শুরুতে আমরা সুরত নিয়ে আলোচনা করব, উনি কেমন ছিলেন এটা নিয়ে আমরা আলোচনা করব। উনি ছিলেন মধ্যম আকৃতি, লম্বাও না খাটোও না। তিনি ছিলেন মাঝারি আকৃতি। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোঁকড়ানো। তিনি চুলের ভিতরে তৈল দিয়ে যখন আঁচড়াতেন, অবাক বিস্ময়ে সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখতেন, মনে হয় চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপালটা ছিল চওড়া, ভ্রুগুলো ছিল তার জোড়া ভ্রু, আমাদেরটা যেমন ফাঁকা, ওনারটা ছিল একসাথে লাগোয়া। ওনার চোখগুলো ছিল বড় বড়, ওনার চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো যেন মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাইতেছে। তার চোখের দুইটা অংশ, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার নাক দুটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গোঁফ, আর ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের। উনি কখনো বা যখন মুচকে হাসতেন, যখন ঠোঁটগুলো বের হতো, ফাঁক হতো, আর সামনের দাঁতটা যখন বের হতো, সবাই মনে করত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকাইছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কখনো বা যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরে ওই রাস্তা দিয়ে আবার যখন কোনো মানুষ হেঁটে যেত, তিনি থমকে দাঁড়াতেন, চমকে উঠতেন, আশ্চর্যান্বিত হয়ে যেতেন। মানুষটা ওই রাস্তার কিনারে যাদের বাড়ি, তাদেরকে জিজ্ঞেস করত, ভাই, এই রাস্তা দিয়ে আমার নবী হেঁটে গেছেন নাকি? কয়, এটা তো অনেক আগের কথা, তুমি কেমনে বুঝলা, কেন জিজ্ঞেস করলা? কয়, আজকে কবে হেঁটে গেছে আমার নবীজি? কয়, এক মাস আগে এই রাস্তা দিয়ে আমার নবী হেঁটে গেছেন। সাহাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, এক মাস আগে আমার নবী হেঁটে গেছেন, আর আজকে আমি হেঁটে যাওয়ার সময় আজও যেন নবীর গায়ের জান্নাতি গন্ধ পাই। মুসলমান, মন দিয়ে শোনো, আল্লাহর নবী জোহর নামাজ পড়ে ভর দুপুরে তিনি যখন মসজিদে নববী থেকে বের হয়ে আমাদের আম্মাদের ঘরে যেতেন, মায়েদের ঘরে যাওয়ার সময় প্রচণ্ড গরম, খরতাপ, তার কপালে মুক্তার দানার মতো ঘাম জমে যেত। তিনি যখন ঘরে ঢুকতেন, মায়েরা বলতেন, "গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চুপটি করে বসেন।" আমার নবী বসতেন। আমার মায়েরা ঘরের কোণা থেকে ছোট্ট শিশি বের করে আনতেন। ওই কপালের জমানো ঘাম আমার মায়েরা বোতলের শিশির ভিতরে ভরে রেখে দিতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, তখন তারা আমার নবীর গায়ের জমানো ঘাম আমার মায়েরা আতর হিসেবে ব্যবহার করতেন। এটা হলো বাহ্যিক দিক। আমি বলছিলাম কয়টা দিক? কথা বলে না দেখি, কয়টা দিক? সুরত, সিরত, গেল সুরত। এ ব্যাপারে বিস্তারিত আলোচনার এই জন্য দরকার নাই, যেহেতু এটা অনুকরণ করার কিছু নাই, অনুসরণ করারও কিছু নাই। এটা শুনে শুনে আমরা তৃপ্ত হব, আমরা গৌরব করে অহংকার করে বলবো, আমার নবী এমন নবী, যেই নবী অন্য নবীর সাথে কোনো তুলনা চলে না, ঠিক কিনা? আবার আসুন নবীর সিরত। একটা মানুষের জীবনে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কতগুলো পরিচয় বহন করে যে কোনো মানুষের। তার জন্ম, তার শৈশব, তার কৈশোর, তার তারুণ্য, তার যৌবন, তার প্রৌঢ়, তার বৃদ্ধ। এই জিনিসটা সবগুলো মানুষ যারা বয়ঃপ্রাপ্ত হয়ে ইন্তেকাল করে, এই জিনিসগুলো তাদের জীবনে আসে। সে জন্ম হয়, তার শিশু শৈশবকাল কাটে, তার কৈশোর, তার চাঞ্চল্যের তারুণ্য, তার যৌবনদীপ্ত প্রাণ, তার প্রৌঢ়, তার বৃদ্ধ। আর একদিক আরেক দিক দিয়ে মানুষের অনেকগুলো দিক থাকে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, ইন্টারন্যাশনাল রিলেশন, এই দিকগুলো প্রতিটি মানুষের থাকে। আপনি যদি একটা দেশের নাগরিক হন, তাহলে এই জিনিসগুলো আপনার জীবনে আসবেই। আপনার ব্যক্তির একটা জীবন আছে, আপনার পরিবারের একটা জীবন আছে। পরিবারে যেহেতু আপনি একজন সদস্য, পরিবারে আপনার করণীয়, পরিবারে আপনার বর্জনীয়, পরিবারের মানুষগুলোর সাথে আপনার সম্পর্ক। এবার আসেন সমাজ। সমাজে যখন আপনি থাকবেন, তখন প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সম্পর্ক। প্রতিবেশী যদি হয় মুসলমান, তার সাথে সম্পর্ক। প্রতিবেশী যদি হয় অন্য ধর্মাবলম্বী, তাদের সাথে সম্পর্ক। এইভাবে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, কোনো মানুষ স্বয়ং সম্পূর্ণ নয়। একটা মানুষ তার লেনদেন করা লাগে, কামাই রোজগার করা লাগে, খরচ করা লাগে। এই ক্ষেত্রে হাওলাত নেওয়ার পদ্ধতি, মানুষ থেকে কার্জে হাসানা নেওয়ার পদ্ধতি, আয় করার পদ্ধতি, ব্যয় করার পদ্ধতি, সঞ্চয় করার পদ্ধতি, সব কিছু মিলিয়ে মানুষের একটা জীবন। তাইলে আমরা শুরু করি নবীজির শৈশব জীবন, অর্থাৎ জন্মকালীন সময়টা কেমন ছিল, সেখান থেকে আমরা শুরু করি। যেহেতু অনেকগুলো বিষয়, ঘড়ির কাঁটা টিক টিক করে জানিয়ে দেয়, আর লম্বা কথা বেশি বলা যাবে না। এজন্য আমরা খুব টাচ দিয়ে দিয়ে যাব। আর যেহেতু রাজধানীর মানুষ, নিশ্চয়ই সচেতন মানুষ আপনারা, অজপাড়াগা থেকে ভালো মানুষগুলো, বুদ্ধিমান মানুষগুলোই রাজধানী দখল। আপনারা যে এলাকারই আছেন, আমি টাচ দিলে আপনাদেরকে বুঝে নিতে হবে। ওনার এই জন্মের সময়টা, এটা ছিল চমৎকার একটা সময়, যেটাকে যদিও অনুসরণ করার কিছু নাই, কিন্তু পরবর্তী সময়টা আমাদের জন্য দৃষ্টান্ত, অনুকরণীয়, এটা উপমা দেওয়ার মতো। নবী যে বছর দুনিয়াতে আসলেন, খুব খেয়াল করতে হবে, নবী যে বছর দুনিয়াতে আসলেন, সেই বছর, সেই জামানায় তখন একটা নিয়ম ছিল, মক্কার যারা বংশাবলী মানুষ, সম্ভ্রান্ত মানুষ যারা, যেমন তৎকালীন জামানায় ছিল কোরাইশ, কোরাইশের ভিতরে বিভিন্ন উপশাখা, যেমন বনু হাশিম, তারপরে আপনার ওই দিক দিয়ে উমাইয়া, সব মিলিয়ে বনু হাশিম, বনু কেনান, বনু তামিম, বিভিন্ন গোত্রের যারা মানুষ ছিল, তারা যারা সম্ভ্রান্ত উচ্চ বংশ মানুষ, তারা তৎকালীন জমানায় জন্মের পরে বুকের দুধ মায়েরা বাচ্চাকে খাওয়াতো না। এটা তারা মনে করতো একটা ঐতিহ্যের ধারক বাহক এবং একটা মর্যাদার অধিকারী হওয়া, এটা তারা মনে করতো। এই জন্য তারা কি করতো, তৎকালীন জমানায়, এখনো শহরটা আছে, শহরটার নাম তায়েফ। তায়েফ থেকে একদল মহিলা আসতো, ওরা এসে ওই দুধের বাচ্চাগুলোকে টাকার বিনিময়ে নিয়ে যেত তায়েফ, দুধ পান করাইয়া টাকার বিনিময়ে 2-2.5 বছর পরে আবার ফেরত দিত। তো নবী যেই বছর জন্মগ্রহণ করলেন, তায়েফ থেকে একদল মহিলা রওনা দিলেন মক্কায় আসার জন্য, বাচ্চা নেওয়ার জন্য। এখন ওরা যখন রওনা করেছে, মনে করেন রওনা করেছে যাত্রাবাড়ি থেকে। কোত্থেকে? কথা বুঝেন নাই না? কোত্থেকে রওনা করেছে? মনে করেন আসবে বাইতুল মুকাররম। রওনা করেছে কোত্থেকে? আসবে কোথায়? এখন রওনা দেওয়ার পরে যাত্রাবাড়ি থেকে সায়েদাবাদের কাছে আসার পরে দেখে যে একজন নাই। তো সবাই চিৎকার করছে, "এই, একজন নাই।" তো কে নাই? তা হালিমা নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওরা যাত্রাবাড়ি থেকে পূর্ব দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল, হালিমার কোনো খবর নাই। সবাই চিন্তা করলো, সন্ধ্যা ঘনিয়ে আসছে, সুতরাং আমরা চলে যাই। ওরা আসতে আসতে ওই যে আসবে মক্কায়, কোথায় আসবে? মনে করেন এই বাইতুল মোকাররমে। এখন আইসা ওরা দেখছে কার বাড়ি বড়, কার বাবা টাকা কামাই করে বেশি, কার মর্যাদা বেশি, কার টাকা বেশি, এরকম দেখে দেখে সব বাচ্চাগুলো টাকার বিনিময়ে নিয়ে ওরা রওনা করে গেছে যাত্রা সায়েদাবাদ। কই গেছে? কথা কয় না, কই গেছে? ওরা যখন সায়েদাবাদ গেছে, দেখে যে হালিমা আসতেছে, ওরা যাইতেছে। হালিমা আর ওরা ক্রস করছে সায়েদাবাদ। তো সবার কোলে বাচ্চা ওয়া ওয়া কান্না করতেছে। হালিমা জিজ্ঞেস করে, "এ আমার বান্ধবীরা, আমার সইয়ারা, এই বাইতুল মোকাররমে কি আর বাচ্চা নাই?" কয়, "হ্যাঁ, একটা বাচ্চা আছে, তার বাবা নাই।" সুবহানাল্লাহ বলবেন না? হালিমার বড় নরম মনের অধিকারী ছিলেন। তিনি বললেন, হালিমা, চলো যাই, সায়েদাবাদে চলে এসেছি, বাইতুল মুকাররম আর কত দূর, চলো দেখে আসি, পছন্দ হলে বাচ্চা নেব, নাইলে নাই। হালিমা বড় হিসেবি মহিলা ছিলেন। তিনি মনে মনে বললেন, কি দরকার যাওয়ার, যে কি লাভ হবে, টাকা পয়সা নাই। স্বামীর কথায় রওনা করলেন, বায়তুল মুকাররম মসজিদের সামনে আসলেন। তিনি আসার পর একজন মানুষকে দেখে জিজ্ঞেস করলেন, ভাই, এই জায়গায় নাকি একটা এতিম বাচ্চা আছে, তার নাম নাকি মোহাম্মদ। ঘরটা কোনটা? মানুষটা আঙ্গুল দিয়ে দেখাই দিল, ওই কাবার কিনারে ছোট্ট ঘর, ওই ঘরটার ভেতরে ওইটাই আমেনার ঘর, ওইটাই মোহাম্মদের ঘর। হালিমা তাড়াহুড়ো করে গেলেন, হালিমা ঘরের বাইরে দাঁড়িয়ে রইলেন। এবার হালিমা বলতেছেন, স্বামী আমার, এই ঘরে কোনো পুরুষ নাই, আমেনার স্বামী ইন্তেকাল করেছে, আপনি বাইরে থাকেন, আমি ভেতর থেকে একটু দেখে আসি। আবার যখন হালিমা ভেতরে গেলেন, দাঁড়াইয়া বলতেছেন, আসসালামু আলাইকুম। আমেনা ডাক দেয়া কয়, কে রে সালাম দেয়? কয়, আমার নাম হালিমা। কয়, কোন হালিমা? কয়, আমি হালিমা সাদিয়া। কয়, চিনলাম না। কয়, আমার বাড়ি তায়েফ। কয়, কেন এসেছো? কয়, শুনলাম আপনার ঘরে একটা বাচ্চা এসে আছে, নিতে এসেছি। আমেনা ডাক দেয়া কয়, হালিমা, সকাল থেকে কত মানুষ বাচ্চা নিয়ে গেল, উটের পায়ের শব্দ শুনলাম, বাচ্চাদের কান্নার আওয়াজ শুনলাম, কেউ কারো মায়া লাগলো না, তোমার বুঝি মায়া লেগেছে। আবার আমেনা ডাক দেয়া কয়, হালিমা, আহলান সাহলান, মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগত। হালিমা কয়, আমি ঘরে ঢুকে দেখলাম মা আমেনা আসন পেতে বসে আছে, কোলের ভিতরে একটা ছোট্ট শিশু চোখ বন্ধ করে ঘুমায়, এমন একটা সাদা রুমাল দিয়ে মুখটা ঢাকা। হালিমা কয়, আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হলে নেব, নাইলে নাই, একটু বাচ্চাটা দেখাও। আমেনা কয়, দেখাও নয়ন ভরে। হালিমা কয়, দেখবো কেমনে, চেহারা ঢেকে রাখলে। মা আমেনা টান দিয়ে সরিয়ে দিলেন। হালিমা কয়, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম, যেই মাত্র পর্দা সরিয়ে দিল, আমি অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলাম, আমার জীবনে এত সুন্দর মানুষ আমি আর জীবনেও দেখি না। ঐতিহাসিক, দার্শনিক, শিক্ষাবিদ সবাই মিলে কয়, হালিমা, সাবধানে কথা বইল, এর চাইতে সুন্দর বাচ্চা তুমি দেখবা কেমনে? এর চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ রাব্বুল আলামিন আর একটাও বানায় না। হালিমা আমি তাকিয়ে দেখলাম চোখ বন্ধ করে ঘুমায়। আমার মন চাইল ও যদি আমারে দেখতো। হঠাৎ করে দেখলাম চোখের পাতাটা দুলে উঠেছে, মনে হইল ফুটন্ত গোলাপের পাপড়িটা যেন দোল খাইতেছে। ও আমার দিকে তাকাইল, আমার দিকে যখন নজর খুলে তাকাইল, আমিও তাকিয়ে আছি। হঠাৎ করে চোখের কোণা আস্তে করে ঠোঁটের কোণা বাঁকা করে মোহাম্মদ একটা হাসি দিল। আমার মনে হইল মোহাম্মদের হাসির সাথে সাথে আমার কলিজাটা দুইটা ভাগ হয়ে গেছে। আমি বললাম, দিয়ে দাও। হালিমা আমেনা ডাক দিয়া কয়, সাবধানে নিও, এই বাচ্চা বড় আজব বাচ্চা, জন্মের আগে 10 মাস 10 দিন ছিল, আমি টের পাই নাই। পিঁপড়া কামড় দিলে টের পাই, মোহাম্মদ দুনিয়ায় আসার সময় তাও টের পাই নাই। এই বাচ্চা বড় আজব বাচ্চা, কোনোদিন তার একটা খেলনা কিনে দিতে পারি নাই। আমি একদিন গোসলখানায় ঢুকেছি, তারে ঘুম পাড়াই দিলে নড়ে না, দুধ খাওয়াইলেও কাঁদে না, না খাওয়াইলেও কাঁদে না। গোসলখানায় যখন পানি ঢেলে নিয়েছি, হঠাৎ করে টের পাইলাম কে যেন নড়ে। আমি জানালায় উঁকি মেরে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ হাত পা ছুটতেছে আর খিলখিল করে হাসতেছে, কি যেন ধরতে চায়। আমি তাকাইয়া দেখি আমি তারে খেলনা কিনা দিতে পারি নাই, আমার মাওলা তারে খেলনার বাকি রাখে নাই। আমার মাওলা আমার মোহাম্মদের জন্য, আমার সোনামণির জন্য খেলনা বানাইয়া আকাশের চাঁদ আর তারাগুলো তার হাতের নাগালে পাঠাই দিছে। আল্লাহর নবী এই শৈশব বড় মজার শৈশব। তিনি যখন হালিমার কোলে উঠলেন, হালিমা কয়, আমার শরীরটা ছিল শুকনা, বুকের ভিতরে দুধ ছিল না। যখন মোহাম্মদকে কোলে নিলাম, খোদার কসম আমি টের পাইলাম আমার শুকনা দুইটা বুক দুধে ভরপুর হয়ে গেছে। এই নবীর শৈশব গেল এমন, কৈশোর গেল আরো চাঞ্চল্যময়, যৌবন গেল আরো মধুর। সব কথা বলা যাবে না। ও মুসলমান, খেয়াল করে শোনো, আবার নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তিনি হেরা গুহা থেকে যখন তিনি ঘরে আসলেন, এবার আম্মাজান আয়েশা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বীকৃতি শোনো। আল্লাহর নবী কয়, যেই মানুষটারে তার স্ত্রী ভালো কয়, সেই মানুষটাই হলো প্রকৃত ভালো, ঠিক কিনা? আপনার স্ত্রী আপনাকে যদি বলে ভালো মানুষ, তাইলে আপনি আসল ভালো মানুষ। এবার আসুন শুনি, নবীর 11 জন বিবি, দুইজনকে তিনি জীবদ্দশায় তিনি কবরস্থ করেছেন, বাকি 9 জনের সাথে তিনি একসাথে সংসার করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ নবীর ব্যাপারে কি রায় দেয় শুনি। নবী যখন হেরা গুহায় ধ্যানমগ্ন, 40 তার ছুঁই ছুঁই, 40 যখন পূর্ণ হলো, হেরা গুহায় জিবরাইল আলাইহিস সালাম এসে ঢুকলেন, নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন, ওয়া আলাইকুমুস সালাম। তিনি ভীত সন্ত্রস্ত হলেন। নির্জন গুহার সামনে বিশাল দেহের অধিকারী মানুষটা কে? তিনি চমকে উঠলেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, কাঁপতে কাঁপতে ঘরে আসলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জিজ্ঞেস করলেন, ও নবী আমার, আপনি কি ভীত সন্ত্রস্ত? কেউ কি কিছু বলেছে? নবী বললেন, খাদিজা, আমি নাকি এখন থেকে আব্দুল্লাহ, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। ওই জামানায় এখনো মক্কার মানুষগুলো নিজের নামের সাথে বাবার নাম জড়িয়ে পরিচয় দেয়। তো মোহাম্মদ, ওনার আব্বার নাম হলো আব্দুল্লাহ, তো ওনার পরিচয় ছিল মোহাম্মদ ইবনে, কথা কয় না দেখি, মোহাম্মদ ইবনে। নবীজি এসে কয়, খাদিজা, আমি নাকি এখন থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। কয়, তাইলে আপনি কি? তাই আল্লাহর এক ফেরেশতা, নাম জিবরাইল, উনি এসে কয়, আমি নাকি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আমার পরিচয় মোহাম্মদুর রাসূলুল্লাহ। কথাটা বুঝতে পেরেছেন? তখন কি কোনো সাক্ষী আছে? কথা কয় না, কোনো মানুষ আছে সামনে? কয়জন মানুষ এখানে? দুইজন, নবী আর আমাদের আম্মা খাদিজা। নবীজি বললেন, আমি নাকি নবী, আমি নাকি নবী। আম্মাজান খাদিজা কি রায়টা দিলেন, আসুন শুনি। আম্মাজান খাদিজা সাথে সাথে কি রায়টা দিলেন? নবীজি যখন বললেন, আমি নাকি নবী, আম্মাজান খাদিজা সাথে সাথে রায় দিলেন, আপনি অবশ্যই নবী। সুবহানাল্লাহ। একবারও জানতে চাইলেন না কবে থেকে নবী, কেন আপনি নবী, কার জন্য নবী, কে বানাইল নবী, এই নবুয়ত লাস্টিং করবে কয়দিন, কোনো কিছু জানতে চাইলেন না। তিনি রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি নবী। সুবহানাল্লাহ। আল্লাহর নবী খাদিজাকে জিজ্ঞেস করলেন, ও খাদিজা, তুমি কেমনে বুঝলা আমি নবী? এবার আম্মাজান খাদিজা ডাক দেয়া কয়, 15 বছর সংসার করেছি, আমার যখন 40, আপনার তখন 25, একেবারে পরিণয়ে পরিণয়ে যখন আবদ্ধ হয়েছি, আমরা স্বামী স্ত্রী হয়ে গেছি।